এইভাবে এক তরকারিতে কিস্তিমাত করো, ডাঁটা, আলু আর ডিম সব কিছু একসাথে বানিয়ে ফেললাম ঝোল। তার জন্য ডিম সিদ্ধ করে নিলাম আর নিয়েছি ডাঁটা, আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। লঙ্কা তোমরা কাঁচা লঙ্কা, বাটা লঙ্কা, গুঁড়ো লঙ্কা যে কোনো কিছু ব্যবহার করতে পারো। ডিমের নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ লাল লাল হয়ে গেলে কড়াই থেকে তুলে নাও। যে তেলটা বেঁচে থাকবে ওর মধ্যে আলু দিয়ে দাও। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে আবারও খানিকটা ভেজে নাও। তার সাথে গরম মশলাও দিয়ে দিতে পারো। সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেলে পারে দিয়ে দিতে হবে ডাঁটাগুলো। ডাঁটা দেওয়ার পরে দিয়ে দাও মশলা। যে মশলাগুলো আমি আগে দেখিয়েছিলাম সেটাকে আমি একটু ঘষে বেটে রেখেছি, আর তার সাথে কিছু গুঁড়ো মশলা। সমস্ত কিছু নেড়ে চেড়ে কষিয়ে নাও যতক্ষণ না জল শুকনো হয়ে যাচ্ছে। জল শুকনো হলে পরিমাণ মতো জল দিয়ে দাও যাতে ডাঁটা আর আলু সিদ্ধ হয়ে যেতে পারে। ফুটে উঠলে ঢাকা দিয়ে দাও। ঢাকা দিয়ে আলু ডাঁটা সিদ্ধ হয়ে গেলে ডিমগুলো ওপর থেকে দিয়ে দাও আর ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দাও আর একটু ঢেকে দাও। মিনিট দুয়েক ফুটে গেলেই কিন্তু রেডি হয়ে গেল। গরম গরম খাবার পরিবেশন করো আর খাও। তোমরাও জানাও খেয়ে কেমন লাগলো তোমাদের এই খাবারটা।